সো সবাইকে গুড মর্নিং। এখন আমরা আছি বাতাসিয়া লুপে, এবং এই বাতাসিয়া লুপকে বলা হয় মেঘের রাজ্য। এবং এর এন্ট্রি ফি একটা আছে, এর এন্ট্রি ফি হচ্ছে পার হেড ফিফটি রুপিস। যারা আগে কখনো বাতাসিয়া লুপে যাওনি তারা একটু জেনে রাখো যে বাতাসিয়া লুপের এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে। এবং এইটা হচ্ছে একমাত্র জায়গা যেখানে তোমার টয় ট্রেন তিনশো ষাট ডিগ্রি বা থ্রি সিক্সটি গোল হয়ে ঘোরে, মানে এক সাইড থেকে ঘুরে বেরিয়ে যায়, আবার এক সাইড থেকে মানে ঢোকে এবং গোল করে। এবং দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, এখন সকাল সকাল এসছে এখানে, খুবই এখানে খুব ভিড় আছে এখানে। আমাদের এখানে বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ একটা উঠছে, প্রচুর লোকজন ডান দিকে বাঁ দিকে, ঠিক আছে, খুব ভিড়। এবং এইখানকে সবসময় এরকম ভিড়ই থাকে, ঠিক আছে। এখন সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, পাহাড় টাহাড় মেঘ সব দেখা যায়। এবং অলরেডি একটা ট্রেন, দুটো ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, দুখানা ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে। সো আমরা এখন পুরো জায়গাটা ঘুরছি এবং দেখছি যে কী কী আছে। এবং এখানে চারিদিকে বাজার বসে। আর এইটা হচ্ছে একটা স্মৃতিস্তম্ভ বললে চলে, অনেক বিভিন্ন রকম নাম লেখা আছে। ওর ধারে আমরা যাবো, এখনও যাইনি, দেখবো যে ওখানে কী কী লেখা আছে। আর সবথেকে বেশি হচ্ছে যারা বাতাসিয়া লুপে গাড়ি নিয়ে আসবে তাদেরকে একটা বলে রাখি, মানে গাড়ি মিনস বাইক নিয়ে পার্কিংয়ের কিন্তু এখানে কোনো জায়গা নেই, তোমাকে রাস্তার পাশে দেখে শুনে কোনো একটা ফাঁকা জায়গায় পার্কিং করতে হবে। কারণ আমরা এখানে এসেছিলাম বাইক নিয়ে এবং আমাদের বাইক রাখার আমরা কোনো জায়গা পাইনি। তারপরেও দেখলাম সবাই রাস্তার পাশে নর্মালি বাইক নর্মালি রেখে দিয়েছে। সো আমরাও সেরকমই একটা ফাঁকা জায়গা দেখে নর্মালি বাইকটাকে পার্কিং করে চলে এসেছি, যাতে অন্য কোনো কোনো গাড়ির অসুবিধা না হয়। এবার এই যে দেখছো, এই হচ্ছে লেখা হচ্ছে যে I love Batasialoop. এবং এখানে তুমি মোটামুটি এই যে বাজার দেখছো, তুমি এখান থেকে শীতের জামা কাপড় থেকে শুরু করে যে কোনো ধরনের শোপিস টাইপের কিনতে পারবে। এখানে তোমার সব আছে। এবং এখানে দূরবীন আছে, যেখান থেকে যেখান থেকে তুমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দূরবীন রাখা আছে, যেটা পার হেড চার্জ পঞ্চাশ টাকা করে নেওয়া হয় সম্ভবত, মানে পার হেড চার্জ পঞ্চাশ টাকা নেওয়া হয়। আর আমরা এখন যাচ্ছি টয় ট্রেনের দিকে। টয় ট্রেন এখানে অলরেডি দুটো দাঁড়িয়ে আছে, আমি জাস্ট অপেক্ষায় আছি কখন ছাড়বে। এবং প্রচুর লোক এখানে ঘুরতে আসে, এখানে ছবি তুলতে আসে এবং এখান থেকে যে সুন্দর দৃশ্য দেখা যায় সেটাকে উপভোগ করতে আসে। এবং এখানে ওই ড্রেস ভাড়া করে ছবি তোলার জন্য ড্রেস ভাড়াও দেওয়া হয়, মানে কেউ যদি আসে এই দেখতে পাবে সে ড্রেস ভাড়া করে ছবি তুলছে। আর ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ টয় ট্রেন, আমরা অলরেডি টয় ট্রেনের সাইড দিয়ে যাচ্ছি। সো সিটগুলো কি সুন্দর, আবার ছবি তোলার জন্য লাইন পড়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন সামনে প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানে খুবই ভিড়। এবং মনে হচ্ছে টয় ট্রেনটা এখনই ছাড়বে, কারণ লোকজন দৌড়াদৌড়ি করছে এবং ট্রেনে উঠছে।
আমি আগে কখনো টয় ট্রেনে উঠিনি, উঠবো এক সময়। আমরা আজকে আজকে আমরা টয় ট্রেনে উঠবো না, জাস্ট ঘুরতে এসেছি। এই হচ্ছে টয় ট্রেনের ইঞ্জিন এবং এর পাশেও বাজার, মানে এই বাজারটা পুরো বাতাসিয়া লুপকে ঘিরে আছে চারিদিক দিয়ে। এই এই টয় ট্রেন একটা শেষ হলো, এই এবার একটা বাজার ছোটো ছোটো, আর সামনে এই একটা টয় ট্রেন, মানে এখানে পরপর দুটো আছে, দুটো আছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট আজকের আবহাওয়াটা খুব সুন্দর আছে, এত সুন্দর ফ্রেশ আবহাওয়া, মানে পুরো একদম পরিষ্কার দেখা যাচ্ছে এবং সুন্দর করে। এবং এখানে এই জায়গাটা খুবই পয় পরিষ্কার এবং খুবই মানে দেখলেই বুঝতে পারবে জায়গাটা খুব, ওরা যারা এখানকার দায়িত্বে আছে তারা খুব পরিষ্কার রাখে জায়গাটাকে, একদম একদম পয় পরিষ্কার ছন্ন, মানে কোথাও কোনো নোংরা জাতীয় কিছু নেই, খুব সুন্দর ফ্রেশ করে জায়গা রাখা যায় জায়গাটা। সো আমরা প্রথম টয় ট্রেনটাকে ছাড়িয়ে সেকেন্ড টয় ট্রেনের ধারে এসেছি, সাইড দিয়েই চলছি। এখানে এক পুলিশ আঙ্কেল মানে পুলিশ স্যার আরেকজনের ছবি তুলে দিচ্ছে। এরকম হেল্পফুল লোক আছে, মানে এটা সচরাচর দেখা যায় না, খুব রেয়ার এটা। ওই যে একজন আবার টয় ট্রেনের ইঞ্জিনের উপরে দাঁড়িয়ে ছবি তুলছে। এখানে ক্যামেরাম্যানও আছে, আবার ক্যামেরাম্যান আবার দেখাচ্ছে যে এইভাবে দাঁড়াতে হবে। ওরে কাকু একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। এদিকে আবার চায়ের, এখানে সব চা রাখা, ঠিক আছে। আর এইটা হচ্ছে টয় ট্রেন স্টেশন বা এখানে রেস্টরুম বলতে পারো, মানে এখানে তুমি ব্রেক নিলে বা খানিকক্ষণ দাঁড়ালে। আর এই যে আমরা এখন যাচ্ছি, এখন যেন আছি যার সামনে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে এবং টয় ট্রেনটা মনে হচ্ছে ছাড়বে, ছাড়লে ভালো হয়, একটু দেখতে পাবো। কারণ সত্যি কথা বলতে গেলে যখন থেকে আমরা পাহাড়ে উঠেছি আমরা রাস্তায় একটাও টয় ট্রেন দেখতে পাইনি। এটা একটা দুর্ভাগ্য বললেই চলে আমাদের, যে আমরা টোটাল পাহাড়ে গতকালকে এসেছি, এখনও অবধি বা রাস্তায় টয় ট্রেন একটাও, মানে রানিং টয় ট্রেন দেখতে পাইনি। টয় ট্রেন দাঁড়িয়ে আছে এক জায়গায় দেখেছি, কিন্তু আমি অনেক সময় বিভিন্ন ভিডিও দেখেছি যে টয় ট্রেন আসছে, সেই ভিডিও করছে, সেরকম কারেন্ট সিচুয়েশন আমরা একটাও পাইনি। সবসময় দেখেছি টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এই জন্য টয় ট্রেন ছাড়লে আমার খুব ভালো লাগবে, আমি দেখবো। ছাড়তে মনে হচ্ছে এখন একটু সময় লাগবে। প্রচুর লোক, সবাই ছবি ছবি তোলায় ব্যস্ত, প্রত্যেকে ছবি তোলায় ব্যস্ত। এই যে টয় ট্রেন ছেড়ে দিয়েছে, টয় ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি, গ্রিন ফ্ল্যাগ দেখাচ্ছে একজন, সবুজ সিগন্যাল। যাই হোক, প্রচুর লোক টয় ট্রেনকে নিয়ে ছবি তুলছে, তার মধ্যে আমিও একজন। এই যে টয় ট্রেন টুকটুক করে চলছে এবং টয় ট্রেনের বগি হচ্ছে টোটাল তিনটে মেবি, আবার দেখে নিচ্ছি। হ্যাঁ, একটা বগি, দুটো বগি, টোটাল তিনটে বগি।
তাহলে টয় ট্রেন, এই টয় ট্রেনটা তিনটে বাকি এবং টয় ট্রেনটা বেরিয়ে গেল। এটা সোজা নিশ্চয়ই শিলিগুড়ি বা জলপাইগুড়ি যে কোনো এক জায়গায় যাবে। আর এই যে স্থানটা দেখছো, এখানে সব গোর্খা যোদ্ধাদের নাম লেখা আছে, যারা ভারতের হয়ে জীবন দিয়েছে, মানে যাদের জন্য আজকে আমরা সুরক্ষিত আছি, যে সৈন্য, ইন্ডিয়ান সোলজার, প্রত্যেকে একটা ইন্ডিয়ান সোলজার যারা ভারতের জন্য নিজের প্রাণ দিয়েছে। আর এই হচ্ছে তার একটা বড় একটা স্তম্ভ বা রোল অফ অনার, তাদের প্রত্যেকের নাম এখানে লেখা এবং কোন অপারেশনে কোন সালে তাদের মানে তারা শহীদ হয়েছে সেই সালটাও এখানে দেওয়া আছে। তো তারপরে আমরা বেরিয়ে আসলাম ওখান থেকে। বেরিয়ে এসে আমরা এখন আছি একটা প্যাগোডা, মানে এটা বলতে গেলে Batasialoop থেকে পাশেই পাঁচ সাত মিনিট মানে বাইক চালিয়ে এটা একটা বৌদ্ধ প্যাগোডা, একটা মন্দির, মানে যেটা বলে বৌদ্ধ মন্দির। মানে প্যাগোডা কথার অর্থ হচ্ছে বৌদ্ধ যে মন্দির বলা হয়, যেটা আমরা যেমন টেম্পল বলি আমরা, মানে হিন্দুদের মন্দিরকে টেম্পল বলা হয়, বৌদ্ধদের মন্দিরকে বলা হয় প্যাগোডা। সো আমরা একটা আমরা একটা প্যাগোডায় ঢুকছি। সুন্দর ডান দিকে দেখতে পাচ্ছ আর্ট ডিজাইন করা, এবং ও উপরে গাড়িও রাখা যায়, কিন্তু আমাদের চার চাকা, আমাদের বাইক উঠতে দেয়নি, চার চাকা তাহলে অ্যালাউ আছে, বাইক অ্যালাউ নেই। যাই হোক, বড় একটা চাতাল টাইপের, মানে উঠোন বললেই চলে। দেখো বড় একটা উঠোন এবং উপরে একটা মিউজিয়াম আছে, এবং যেটা সিঁড়ি বেয়ে উপরে উঠলেও দেখা যাবে, এবং বড় একটা উঠোন টাইপের, সেখান থেকেও সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। টোটাল একটা পাহাড়ের যে দৃশ্য সেটা টোটাল দেখা যাচ্ছে। এবং এই যে আমি আমরা এখন যাচ্ছি, যেখানে যাচ্ছি এই উপরে একটা মিউজিয়াম আছে। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উঠছি, দেখা যাক উপরে কী পাই। কারণ মিউজিয়াম আছে মানে সেখানে নিশ্চয়ই অতীতের জিনিসপত্র সংরক্ষণ রাখা আছে। সো আমরা মিউজিয়ামের দিকে এগোচ্ছি। এখানে এরকম বিভিন্ন রকম জিনিসপত্র রাখা, কফি শপ টাইপের আছে, মানে কেউ যদি বসে কফি খায় তাদের জন্য এখানে ব্যবস্থা আছে। এটা এস্টাবলিশ হয়েছিল কবে, এটা সালটা যাক মনে নেই। ও ওখানে টিকিট আছে, পার হেড দশ টাকা, দশ টাকা করে টিকিট কাটতে হবে। ও আবার সরি, মিউজিয়ামের ভেতরে ভিডিও নো অ্যালাউ, মিউজিয়ামের ভেতরে ভিডিও করতে দেবে না। সো আমি মিউজিয়ামের ভেতরে আর কোনো ভিডিও করতে পারলাম না, ঠিক আছে। তো আমরা এই প্যাগোডায় আছি এখন। এখন এটাও একটা প্যাগোডা, বৌদ্ধ প্যাগোডা। আর এখান থেকে বাইরের যে দৃশ্য, একদম বড় একটা চাতাল, মানে উঠোন যাকে বলা হয়। প্রচুর লোকজন এখানে খুব একটা নেই, প্রচুর লোকজন কম, মানে লোকজন তুলনামূলক কম আছে। এবং এটা একটা ক্লিনিকও আছে। আবার এখানে দেখো এই হচ্ছে দৃশ্য, উপর থেকে যে কত সুন্দর দৃশ্য। এবং এই আবহাওয়াটা যে খুব পরিষ্কার, মানে আবহাওয়াটা এত সুন্দর দেখাচ্ছে, পুরো পরিষ্কার আবহাওয়া, মানে একদম ফ্রেশ সব দেখা যাচ্ছে, একদম পরিষ্কার সুন্দর একদম টোটাল দেখা যাচ্ছে। এবং পাশ থেকে নিচ থেকে টয় ট্রেন যাচ্ছে, এই যে আবার টয় ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ, একটা টয় ট্রেন যাচ্ছে। এবং টয় ট্রেন যদি কখনো যায় এবং টয় ট্রেনটাকে সাইড দিতে হবে, মানে কোনো ভেহিকেলস বা অন্য কোনো গাড়ির জন্য যেন টয় ট্রেন আটকে আটকে না যায়। এই পরপর দুটো টয় ট্রেন, এ তো এটা আমি প্রথম দেখলাম যে একই ট্র্যাকে একদম পরপর একশো মিটারের গ্যাপেও নেই, মানে সত্তর মিটার বা ম্যাক্সিমাম একশো মিটার যদি আমি ধরি, একশো মিটারের গ্যাপে দুটো টয় ট্রেন পরপর গেল। তো এই হচ্ছে আজকের দার্জিলিং। একটু পরেই বৃষ্টি আসবে, কারণ আবহাওয়াটা যা দেখছো খুব একটা ভালো ঠেকছে না। সো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।